কিভাবে হবে সেটা আমরা আপনাদেরকে দেখাবো। আর
এই যে আমরা কিন্তু এখানে সবাই যেমন ভাবে রান্না করে তেমন ভাবে রান্না করছি। আর এখানে কিন্তু আরো সহজ পদ্ধতিতে রান্না করলাম। এটা এটা কিন্তু সবার একটু কঠিন মনে হতে পারে বা ঝামেলা মনে হতে পারে যে সবকিছু একসাথে দেওয়া এটা কেমন লাগবে বা কি হবে, একটা ঝামেলা। কিন্তু এটা কিন্তু ঝামেলা না, এটা অভ্যাস যদি আপনারা হয়ে যান তখন কিন্তু আর ঝামেলা হবে মনে হবে না এটা। এবং এই যে আগে এই গ্যাস সেভার কিন্তু আমাদেরই উদ্ভাবন করা, কিন্তু আমরা প্রথম প্রথম ব্যবহার করতাম না, কিন্তু তখন এটা ঝামেলা বলে মনে হতো যে ওটার উপরে এটা বসা একটা ঝামেলা। আমার আমি দেখতাম যে আমার মা চাচিরা রান্না করতো, তখন ফ্যান চালিয়ে রান্না করতো না, তখন গরমের মধ্যে ফ্যান অফ করে দিয়ে রান্না করতো গরমের মধ্যে, এবং রান্নাঘরটা গরম হয়ে যেত, অতিরিক্ত গ্যাস লাগতো। এবং দেখতে পাচ্ছেন কতটা সময় লাগছে একটা জিনিস রান্না করতে। আমাদের একটা আমাদের মাছ ঝোল করতে এই গ্যাস ছাড়া মাছ ঝোল করেছি, ওখানে যতটা সময় লেগেছে তার মধ্যে কিন্তু আমরা গ্যাস সেভারে যখন রান্না করেছি তার মধ্যে কিন্তু আমাদের মাছ ঝোল করে কচুটাও চাপানো হয়ে গিয়েছে, তারপরে এইখানে মাছ ঝোল হয়েছে, তারপরে এখানে কচুটা চাপানো হয়েছে। এখানে কিন্তু এখানে একটু মশলা কম দিতে হবে, কারণ আমরা এখানে ম্যারিনেট করে সাথে সাথে দিয়ে ঢাকনাটা দিয়ে দিচ্ছি, আমরা কিন্তু বেশি ঢাকনাটা তুলছি না, ফলে এই বাষ্পটা বেরোতে দিচ্ছি না।
বাষ্প বেরোতে দিচ্ছি না।
কিন্তু এখানে দেখেন, এখানে কিন্তু সব বাষ্প বেরিয়ে যাচ্ছে, এখানে কিন্তু ঢাকনাই দেওয়া নেই। আমরা কষাতেই রয়েছি কষাতেই রয়েছি, আহ অনেকক্ষণ এই বাষ্পটাকে বের করে দিচ্ছি। সেজন্য এখানে মশলা বেশি দিলেও সমস্যা নেই, কিন্তু এখানে মশলাটা একটু কম দিতে হবে, যতটা দেই তার পরিমাণে একটু কম, কারণ আমরা এখানে ফুটে উঠলে এর ভিতরে দিয়ে দেবো। এবারে এর ভিতর থেকে কোনো বাতাস বেরোতে পারবে না। যদি মশলা বেশি দেই তাহলে আহ তরকারিটা মশলার গন্ধ বেরোবে, তার কারণে আমাদের একটু মশলাটা কম দিতে হবে। এখানে কিন্তু দেখা যাচ্ছে আমরা কিন্তু গ্যাস সেভার এবং ম্যাজিক ওভেন সমান্বিত প্রতিদিন ব্যবহার করি। আমরা আমাদের সবসময় গ্যাস সেভার এমন স্টোভের উপরে বসানো থাকে, আর আমরা ভাত তরকারি যাই রান্না করি না কেন আমরা এই এই যে ম্যাজিক ওভেনের ভিতরে রান্না করি। এই যে এখানে কিন্তু এখন আমাদের পানি দেওয়া।
এই যে এখানে কিন্তু এবার পানিটা দেওয়া হবে। এই যে সবাই সাধারণত কিন্তু এইভাবেই রান্না করে, কিন্তু আমাদের গ্যাস সেভারে এবং গ্যাস সেভার এবং ম্যাজিক ওভেন সমানিত ব্যবহার করলে একটু চেঞ্জ যদি করি তাহলে কিন্তু আমাদের কোনো ক্ষতি হবে না। প্রথম প্রথম মনে প্রথম প্রথম হয়তো আপনাদের ঝামেলা মনে হতে পারে, একটা ঝামেলা, কিন্তু আপনারা যখন এইভাবে রান্না করতে করতে অভ্যস্ত হয়ে যাবেন তখন কিন্তু আর ঝামেলা বলে মনে হবে না। আমাদের কাছে প্রথম প্রথম এইভাবে রান্না করতে ঝামেলা মনে হতো, কিন্তু আস্তে আস্তে যখন রান্না করতে করতে এর ভিতরে রান্না করতে করতে অভ্যস্ত হয়ে গিয়েছি, তারপরে কিন্তু আর ঝামেলা মনে হয় না এটাকে। আমাদের সবার তুলনায় গ্যাসটাও কিন্তু বেশি দিন চলে, কারণ বেশি দিন চলার কারণ এখানে কিন্তু গ্যাস কম লাগছে। কারণ এই যে এইটা যখন গরম হয়ে যাচ্ছে এটাও তাপ দেওয়া শুরু করছে হাঁড়ির গায়ে, তার ফলে আমাদের গ্যাসটাও কম লাগছে। কিন্তু এখানে কিন্তু তা হচ্ছে না, এখানে কিন্তু অপচয় হচ্ছে, গ্যাসটা বেরিয়ে যাচ্ছে। এই যে আমরা যদি এখানে রান্না করি আমরা গরমকালের মধ্যে ফ্যান চালিয়েও রান্না করতে পারবো, কিন্তু এখানে কিন্তু হচ্ছে না। রান্না করতে পারবো ফ্যান চালিয়ে, এখানে কিন্তু দেখেন বাতাসটা কি পরিমাণে দোল খাচ্ছে এবং রান্না করতে অসুবিধা হচ্ছে, বেশিক্ষণ গ্যাস লাগছে। এই যে এখানে একটু নেড়ে দিচ্ছি আমরা। এই যে এখানে কিন্তু ফুটন্ত অবস্থায় চলে এসে, এখানে কিন্তু বেশি ফুটন্ত অবস্থায় চলে এসেছে। এবারে আমরা এখানে আর বেশি ফুটাবো না, ওটা এখানে আমরা মাছটা দিয়ে ম্যাজিক ওভেনের ভিতরে দিয়ে দিব। এটা কিন্তু।